এই যে আমরা এখানে একটা গাভী গরু দেখছি, এটা দুধের গাভী। গাভীটা নিয়ে আলাপ চলছে এখানে, আমরা দেখি।
গরু নেবে না ভাই, তোমাকে একটা অবানি ভাই, মুই একটা কথা কইছি, মুই মিথ্যা কথা কইছি, তোমাকে যেটা কথা কইছি না একটা খাটি। আমি কম করছি না। হ্যাঁ
খাঁটি কথা নাকি? কয় লিটার দুধ চাচা?
হ্যাঁ, বর্তমান বারো তেরো আছে।
দুধ কয় লিটার? বারো তেরো।
হ্যাঁ, খিলাইলে চোদ্দ হইবি।
খিলাইলে বাচ্চা ছাড়াই চোদ্দ, চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়া গরু জুয়েন হয়েছে, নয়া জুয়েন।
আর দাঁতে কটা গরুটা? নয় আট জোয়ান। তো কত বলছে কাস্টমার?
কত বাবা আশি পঁচাশি যা যেটা নয়ন কো ভাড়া এক লাখ দশ চাষি, যা তুই এক লাখ।
হ্যাঁ, আর কত চাইছেন শেষমেশ? মানে বিক্রি দাম একবারে যা তুই এক লাখ, এক লাখ।
হ্যাঁ।
এইটা ওটা আশি পঁচাশি বলে, মোটামুটি এক লাখ বিক্রি। বলছে বাচ্চা ছাড়াই তেরো লিটার দুধের গরু এইটা। এইখানে এটা দেখছিলাম, এটা একটা friesian জাতের গাভী, রেড friesian, তবে দুধের গাভী, রেড friesian দুধের গাভী এইটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কটা নিয়েছিলেন আজকে?
গরু আনছি চারটে,
হ্যাঁ, বেচা কেনার পরিস্থিতি কেমন?
বেচাছি দুইটা আর দুইটা আছে।
দুইটা আছে। সব কি দুধের গরু ছিল?
একটা আড়িয়ে অবস্থা ছিল আর তিনটে দুধের
তিনটা দুধের। তো বিক্রি তো করছেন, মোটামুটি কেমন ছিল বাজারটা?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি বেচার মতো। আর এটা কি জোয়ান?
ছয়টা জোয়ান।
জোয়ান বয়স, জোয়ান। এখন তো বাচ্চা নাই। দুধ কতটুকু আছে গরুটার? পাঁচ ছয় কেজি। বাচ্চা ছাড়াই পাঁচ ছয় লিটার দুধ এই গরুটা। কত কি চাও আপনার?
হ্যাঁ,
দাম কত চাইছেন?
সত্তর হাজার কয়, কেউ সত্তর ভাঙবারও কয়,
ভাঙতেও বলে। আর আপনার চাওয়া শেষ দাম একবারে
সেটা পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর ভেঙে বিক্রি করবেন না, সমান পঁচাত্তর বিক্রি। এইটা সত্তর, সত্তর ভাঙতে বলে গরুটা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটার কি দুধ হবে কিছুটা?
হ্যাঁ হবে ভাই, পাঁচশো দুধ, পাঁচশো দুই দাঁত, দুই দাঁত।
বর্তমান দুধ আছে পাঁচ কেজি। আর বয়সটা? দুই দাঁত কেবল। বলছে দুই দাঁত বয়স, পাঁচ কেজি দুধ। তো কেমন আজকের বাজার?
বাজার কই গ্রাহক নাই তো ভাই, গ্রাহক কম।
গ্রাহক কম। এটা কত কি চাইছেন? এটা কত কি চাইছেন দাম?
হ্যাঁ দাম এটা চাচ্ছি পঁচানব্বই,
হ্যাঁ, আর দাম কত বলে?
আশি কয় কেউ, আশি ভাঙ্গের কয় কেউ, কেউ এক দুই হাজার উপর কয়,
আশি বলে, উপরেও বলে। তো কত হলে বিক্রি করবেন?
নব্বই হাজার দিবি।
নব্বই বিক্রি। শুনলেন, এটা নব্বই হাজার বিক্রি, মোটামুটি আশি বিরাশি দাম বলে। একটা দুধের গাভী এটা। এই বাপ, এটা ছিল একটা friesian জাতের দুধের গাভী। দাঁতে কয়টা? চার দাঁত। চার দাঁত বয়স গরুটা। তো গরুটা আপনার বাড়ি না ব্যবসার? বাড়ি না ব্যবসার গরু? ব্যবসার। দুধ কতটুকু আছে বর্তমান? দুধ কতটুকু আছে বর্তমান? দশটা। বলছে দশ লিটার দুধ এইটা। আর চার দাঁত, এটা দশ লিটার প্লাস চার দাঁতের একটা কাঁচা বয়সের একটা গরু।
কয় টাকা
পঁচাশি হলেও
মাঙ্গের ব্যবসা করে ছয় হাট ঘুরে আন।
তো কত কি চাইছেন দাম?
দাম একশো তিরিশ, একশো তিরিশ,
হ্যাঁ, তিরিশ চাইছেন। কত বলে?
পাঁচ দশ
দশে দেওয়া যাবে না।
না বিশ হলে বেচা যাবে।
আর কত? বিশ হলে বিক্রি। এইটা দুধ তো দশ গ্যারান্টি। একবারে কতটুকু হয় সকালে?
সকালে সাতটা, বিকেলে
বিকেলে তিন চারটা আর কি। যাই হোক, সকালে সাতটা, বিকেলে বলছে তিন চারটা। এইটা
আলাপ আছে বা কিছু টাকা পয়সা দিয়ে ব্যবহারের
আর যে এটা দেখছেন এটাও মাশাআল্লাহ friesian জাতের একটা গাভী, কোয়ালিটি সম্পন্ন গাভীটা।
হয় নারকেল আইসক্রিম।
আলাপ চলছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি বাড়ির না ব্যবসার আপনাদের?
বাড়ি
বাড়ির গরু। দুধ কতটুকু আছে গরুটার?
এখন আপাতত তিন তিন লিটার হয়।
তিন লিটার। আর বয়স?
বাসন বড় হয়েছে তো
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে। আর বয়সটা কেমন আছে গরুটার?
বয়স দুই
জোয়ান হয়েছে, জোয়ান বয়স, তিন থেকে চার কেজি দুধ এই গরু। তো কত চাইছেন দাম?
দাম পঁচাশি
হ্যাঁ, আর কত কয়?
পঁয়ষট্টি
সত্তরও বলে। আর বিক্রির দাম একবারে
পঁচাত্তর হলে বেচাবো।
পঁচাত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি ষাট বলে, বেচা কেনা মোটামুটি পঁচাত্তর বিক্রি। এই গরুটা, তবে গরুটা মার্শাল্লাহ বিগ সাইজ গরু। কয় দাঁত এখন?
দাম চাষ ভাই সত্তর।
না না, দাঁতে কটা বর্তমান? চার দাঁত, কাঁচা বয়সের গরুটা, কেবল চারটা দাঁত। আর দুধ কতটুকু হবে?
দুধ এলা তো দুধ নাই রে, এলা দুধ কম, দুধ
মানে খালটি গাভী, খালি গাভী হবে, দুধ আশা করা যাচ্ছে না সব গাভী থেকে। যাই হোক, তো কত কি চাইছেন দাম?
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর,
হ্যাঁ, আর কত বলে
ষাট পার দাম ষাট বাষট্টি,
আপনার বিক্রি?
পঁয়ষট্টি এলে দেবো।
পঁয়ষট্টি বিক্রি। শুনলেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় friesian গাভী।